আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো এখানে আমি আজকে একটা ডিম ভেজে নিচ্ছি। এখানে দুটো ডিম ছিল। আমি ডিম তরকারি রান্না করব আলু দিয়ে। এটা আমার মেয়ে খুবই পছন্দ করে, তো ওর জন্য ডিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, জিরা ফাঁকি দিয়ে রান্না করব। এটা খেতে খুবই মজা হয়। তো এখানে আমি একটা ডিম ভেজে নিচ্ছিলাম। এখানে আমি দুটো ডিম দিয়ে নিচ্ছিলাম, একসাথে ভেজে নিয়েছি। ও খাবে এই জন্য আমি কাঁচামরিচ দিইনি, ও ঝাল খেতে পারে না, এই জন্য আমি কোনো কাঁচামরিচ এখানে অ্যাড করিনি। আর এখানে আমি ডিমের সাথে একটু হালকা মশলা দিয়েছিলাম, আদা রসুন বাটাও দিয়েছিলাম। তো এইভাবে দিলে ডিমটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি ডিমটাকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এখানে আমি ডিমটাকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছিলাম। তো ডিমটাকে একটু মচমচা করে আমি ভেজে নিয়েছিলাম, তাহলে ডিমটা খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমার ডিমটা আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। আর ছাদের থেকে আমি কিছু আলুর শাক আর কিছু কোমর পাতা আর একটা বেগুন ছিল গাছে নিয়ে আসছি। তো আজকে আমি রান্না করব শুটকি তরকারি। এখানে আমি সিদল শুটকি রান্না করব, আলু দিয়ে, বেগুন দিয়ে। আর গাছের আমি কিছু শাক নিয়ে এসেছিলাম, মিষ্টি আলুর শাক আর কিছু কোমর পাতা নিয়ে এসেছিলাম। তো এগুলো এখন আমি দিয়ে শুটকি রান্না করব। এখানে আমি মশলা সবই দিয়ে নিয়েছিলাম, একটু আদা বাটা দিয়েছিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মশলাটা আমি একটু কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর আমি শুটকিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন সে শুটকিটা আমি দিয়ে দিব। শুটকিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু রসুন দিয়ে নিয়েছিলাম। আর রসুনগুলো বড় বড় ছিল, তো মাঝখান দিয়ে আমি কেটে তারপর রসুন দিয়ে দিয়েছিলাম। এখানে প্রথমে আমি দিয়েছি আলু আর একটা বেগুন কেটে নিয়েছিলাম, গাছের থেকে নিয়ে এসেছিলাম। তো ওই বেগুনটা দিয়ে আমি সুন্দর করে এখন একটু কষিয়ে নিব। তো আলুটাকে আগেই কষিয়ে নিব। তো আলুটা কষানো প্রায়ই আমার হয়ে গেছে। তো এই সময় আমি শাকগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলো দিয়ে দিব। এই যে আমি আলু শাক আর কিছু কুমড় পাতা নিয়েছিলাম। তো এটাকে আমি ভালো করে কষিয়ে পানি দিয়ে আমি এটা ভালো করে রান্না করে নেব। তো এই তো আমি এখানে ভালো করে আমি পানি অ্যাড করিনি, যে পানি ছিল সে পানিতেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে শুটকি তরকারি, আর এত সুন্দর স্মেল আসতেছিল। তো এখানে আমি সেই আলু দিয়ে ডিম রান্না করেছিলাম এখানে, আর শুটকি তরকারি আর আমি রান্না করেছিলাম, এটা অফ ভিডিওতে আমি রান্না করেছিলাম আর লাউ লাউ দিয়ে আর শৈল মাছ দিয়ে তো রান্না করেছিলাম। তো সবাই ভালো থাকবে।